স্বাধীনতার এত বছরেও শিক্ষা প্রতিষ্ঠানে আদর্শ নাগরিক গড়ার পরিবেশ তৈরি হয়নি, একথা বলেছেন জামায়াতে ইসলামীর আমির dr shafiqur rahman. সন্ধ্যায় রাজধানীর নয়াপল্টনে বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে ইসলামী ছাত্র শিবিরের ইফতার মাহফিলে একথা বলেন তিনি। জামায়াত আমির বলেন, শিক্ষাঙ্গনের অস্ত্রবাজি ও হানাহানির কারণে শিক্ষার্থীরা সঠিক নির্দেশনা পায়নি। জুলাই অভ্যুত্থানের পর একটি সুন্দর রাষ্ট্র গঠনের প্রত্যাশা ছিল সবার, তবে সেটিও এখনও পূরণ হয়নি। অনুষ্ঠানে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেন, যাদের কারণে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল সেই শাহবাগের কুশীলরা আবার মাথাচাড়া দিয়ে উঠছে।
এই সমাজ, এই রাষ্ট্রকে যারা পরিচালনা করবে তারা যদি আল্লাহর ভয়কে ধারণ করতে পারে, নিজের ব্যক্তির মাঝে এবং সামাজিকভাবে তাকওয়ার পরিবেশ তৈরি করতে পারি, তাহলে আমাদের ন্যায় ইনসাফের সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে।
নূতন যে প্রত্যাশা জন্ম নিয়েছে একটি নূতন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়া, আমরা সাধারণ অভিভাবক হিসাবে প্রত্যাশা করি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন শিক্ষা এবং গবেষণার কেন্দ্রে পরিণত হয়। এখান থেকে চরিত্রবান দেশপ্রেমিক নাগরিক যেন বের হয়ে আসতে পারে।